কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। রোজা রমজানের দিন সবাই খুব বেশি বেশি ভালো থাকো, এটাই আসলে দোয়া। আর তোমরাও দোয়া করো, আমিও জানি আমার পরিবার লিয়ে ভালো থাকা পারি। তো যাই হোক, আজকে আমি একেবারে মনে করো যে খুবই নিউ স্টাইলে একটা ভর্তা বানাবো। তো সেই জন্যই কিন্তু দেখা পাচ্তেন এই জায়গাতে আমি লিচি ছোট্ট সাইজের একটা মিষ্টি কুমড়া অথবা বিলাতি, মানে আমার এদিকে বিলাতি কয়, মিষ্টি কুমড়াটা লিচি খুবই সুন্দর, মানে একেবারে মনে করো যে ছোটো কালেতি পাকা পাকা হয়ে গেছে সেরকম সাইজের একটা মিষ্টি কুমড়া লিচি। আর নেওয়ার পরে এটা কিন্তু তেল ভরাইয়া পুরা বাদ দিছি, আর সাথে কিন্তু কয়েকটা পেঁয়াজ আর কিন্তু রসুন দিয়ে দিছি। আর তারপরে যখন পুরা পুরা হয়ে গেছে এরকম করে পুড়াইয়া নেওয়ার পরে কিন্তু এগুলা পানির মধ্যে দিয়ে দিন। আর এই পানির মধ্যে দেওয়ার পরে কিন্তু এগুলা যখন ঠান্ডা হয়ে গেছে তখন খুব ভালো করে সিলাইয়ে এই গায়ের খোসাগুলো ফেলে দিচ্ছি, আর খুব ভালো করে কিন্তু এই পেঁয়াজগুলা পরিষ্কার করে লিখতি। তো এগুলা কিন্তু নরম হয়ে গেছে অনেকগুলা, মানে সিদ্ধ হয়ে গেছে। আর রসুনগুলাও কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তো এখন এগুলা খুব ভালো করে কিন্তু সিলাই লওয়া লাগবে। এগুলা এমনভাবে পুরান লাগবে যাতে খুব বেশি ভিতরে পুড়া না যায়, খুব ভালো করে উপরের চামড়াগুলো যেন পুড়া যায় আর ভিতরের যেই মনে করো যে অংশগুলো নেওয়া লাগবে সেগুলো যেন খুব ভালো মতো সিদ্ধ হয়। তো তারপরে এই মিষ্টি কুমড়াটা খুব ভালো করে সিলাই লিনু। আর লেওয়ার পরে ধুয়ে এখন কিন্তু এগুলা খুব ভালো করে কাটা লাগবে, বিচিগুলা ফেলে দিনু। আর এগুলা কিন্তু ছোটো ছোটো টুকরা করিতি করে কিন্তু খুব সুন্দর করে কাটা লিখতি। এরকম করে যদি মিষ্টি কুমড়া ভর্তা একবার খায়েন জীবনে কোনো দিন ভুলে পারবেন না। আসলে আমি সবসময় চেষ্টা করি মনে করো যে এই হাতের কাছে যে জিনিসগুলো পাওয়া যায় এগুলাই একটা অন্যরকমভাবে যাতে রান্না খাওয়া যায়, সেই জন্যে এতে কিন্তু টেস্টটা অনেক মনে করো যে পাল্টা যায়, আবার খাতেও ভালো লাগে। তো যাই হোক, কাটা নেওয়ার পরে এখন হচ্ছে মেন কাম করা লাগবে। তো এই জায়গাত কিন্তু কড়ার মধ্যে তেল দিয়ে দিনু। আর আরেকটা কথা, এই মাটির কড়া রান্নার পর থেকে আমি খেয়াল করিতি এই কড়াত কিন্তু খুবই কম তেল লাগে, মানে এক না তেল দিলেই কিন্তু হয়ে যায়। তো যাই হোক, তেল আজকে না বেশি হয়ে গেছে, আর এক না কম তেল দিলেও হলো নি। তো যাই হোক, তেল দিছি, দেওয়ার পরে কিন্তু শুকান ঝাল আর কাঁচা ঝাল দিছি, সাথে কিন্তু দিয়ে দিছি হলো গোটা কয়েকটা জিরে। আর তারপরে সেই সিদ্ধ করা রসুন আর পেঁয়াজ দিন ওর মধ্যে দেওয়ার পরে এক না ভাজা ভাজা করে নেওয়ার পরে এখন এই মিষ্টি কুমড়াগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পরে খুবই ভালো করে কিন্তু লাড়াচাড়া খুব ভালো করে ভাজা ভাজা করে লওয়া লাগবে। এই জায়গা তার পানি দেওয়ার কোনো কিন্তু দরকার নাই, কারণ মিষ্টি কুমড়া কিন্তু আগের থেকে সিদ্ধ হয়ে গেছে। আর এরকম করে ঢাকা ঢাকা খুব ভালো করে কিন্তু এটা সিদ্ধ করে লওয়া লাগবে। আর এই জায়গায় পানি দিলে পানসে একটা ভাব আসবে, তখন কিন্তু মানে ভালো লাগবে না খেতে। তো সেই জন্যে খুব ভালো করে ভাজা ভাজা করে লিনু। আর যখন হয়ে যাওয়া যাওয়া হচ্ছে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিনু সামান্য পরিমাণে একটা ধনের পাতা কুচি। আর দেওয়ার পরে কিন্তু আর কিছুক্ষণ ভাজা লিমু, আর দেখাই পারতেন তলে তেল জড়ো হচ্ছে। তো যাই হোক, ভাজা ভাজা হয়ে গেছে। এখন কিন্তু খুবই সুন্দর করে এগুলা কিন্তু তুলা লিখতি। আর এটা ভাজার সময় এত পরিমাণ সুগন্ধ ছড়াচ্ছে চারিদিকে, কি আর কমু, মানে একে তো পুড়ে লিছি সেটা একটা সরপ আছে, আর তারপরেও আবার ভাজা লিনু সরষের তেলেত। তো যাই হোক, এগুলা খুব ভালো করে ভাজা নেওয়ার পরে এখন হচ্ছে শিলপাটাত চলে আসিছি। আর যে কোনো ভর্তা কিন্তু এরকম করে শিলপাটাত করলেই বেশি ভালো লাগে। কেউ কিন্তু চালে ওরকম করে সবজি রান্নাও খাওয়া পারেন, কিন্তু আজকে আমি যেহেতু ভর্তা বানাবো সেই জন্য কিন্তু এই জায়গাতে আমি পিষাই লিনু। আর নেওয়ার পরে দেখাই পারতেন আমার ভর্তা হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগিতে। কেউ কিন্তু চালে এরকম করে খায় দেখা পারেন। এই রোজা রমজানের দিনে কিন্তু মুখে তেমনিতেই মানুষের রুচি থাকে না, এরকম করে কিন্তু ভর্তা টর্তা হলে খুব ভালো ভাত খাওয়া যায়। আল্লাহ হাফেজ।